সুখ নামের সুখ পাখিটা সোনার খাঁচায় রেখেছি যতন করে, রেখেছি ভালোবাসায়, রেখেছি দুধে ভাতে আদর করে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে, বেঁধেছি মনের মায়ায় এ সংসারে। এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।
আজকে আমার ভাই বোনেরা পেট ভরে ভাত খায়। খালি এটা দেখানোর লইয়া আমি তোমাকে সবাই লইয়া রাইতে গোল হইয়া খাইতে বসি। আমার আর কোনো উদ্দেশ্য নাই।
খবরদার সেলিম মিয়া, এক ফোঁটা চোখের পানিও যেন ভাতে না পড়ে। একদিন এই ভাতের জন্য আমার সন্তানেরা আমার সামনে চোখের পানি ফেলছে, আজ তুমি আমার সামনে চোখের পানিতে ভাত বাসাবা, এটা কিন্তু ভালো হবে না।
ভাইয়া, আপনার সাথে আমার একটু কথা ছিল।
বলো।
ভাইয়া, ভাই আমি জানি আমার জন্য আপনাদের অনেক সমস্যা হচ্ছে, কিন্তু আমি কি করব বলেন, আমি তো এসবে অভ্যস্ত নই।
অভ্যস্ত হওয়ার দরকার নাই তো, তোমার তো কালকেই বলছি, তোমার যেভাবে সুবিধা হয় তুমি ওইভাবে থাকবা, কেউ তোমার কিছু বলবে না।
সেটা ভাইয়া একদিন দুদিন হয়, সব সময় না। আমি আপনাকে যে কথাটা বলতে এসেছি,
বলো।
যে শ্যামলের জন্য আমি আমার বাবা মাকে চিরদিনের জন্য ছেড়ে এসেছি, সে শ্যামলকে আমি কখনোই ছাড়তে পারবো না ভাইয়া।
ছাড়ার কথা কেন আসতেছে? ছাড়ার কথা
আসি এ বাড়ির জন্যে ভাইয়া, আমি শ্যামলকে নিয়ে আলাদা থাকতে চাই।
রেবু, রেবু,
হ্যাঁ বাবা, বলো বাবা।
আমাকে কিছু টাকা দাও তো।
তুমি কোথাও যাচ্ছ নাকি?
বেশি না, সপাতেক দিলেই হবে।
সব আছে।
ওই একটা জায়গায় তো আর খালি হাতে যাওয়া যায় না। আচ্ছা, জমিটা কি চলে গেছে নাকি?
না, তুমি কোথায় যাচ্ছ?
কাল রাতে ওর সঙ্গে একটু খারাপ ব্যবহার করে ফেলেছিলাম, আর না করেও উপায় ছিল না। কী সব উদ্ভট কথাবার্তা বলছিল মা ছেলেতে মিলে। টাকাটা দাও আর জমিটাকে পাঠিয়ে দাও।
তুমি কিন্তু এখন আমাকে বলনি তুমি কোথায় যাচ্ছ।
সব কথা তোমাকে বলতে হবে কেন? যা বললাম তাই করো, যাও।
বলো ভাই।
দেখ, তুই আমার একমাত্র বোন, তোর জন্য কিছু করতে পারিনি সে কথা ঠিক। তোকে আমি ভালোবাসি। তোর চেহারাটা মলিন হলে আমার খারাপ লাগে, কিন্তু কী করবো বল, আমার তো কোনো উপায় নাই। আমি এমনভাবে ওয়াদাবদ্ধ হয়ে আছি যে।
ওয়াদা তো তুমি আমার সাথেও করছো ভাই।
হ্যাঁ, কিন্তু তোর ছেলে তো সব কিছু ঝামেলা করে ফেললো।
ঝামেলা আমার ছেলে করে নাই ভাই, করছে তোমার মেয়ে। যদিও আমার ছেলে আমার কাছে কিছু শিকার যায় নাই, তো আমি ঠিকই বুঝতে পারছি জসিমের সাথে রেনুর বিয়াতে রেবু রাজি না বইলা এই চালটা চালছে। মানে তুমি একটু চিন্তা করে দেখো, রেবুরে নিয়ে জসিম গেল বিয়ার বাজার করতে, সেইখানে গিয়া সব গন্ডগোল হয়ে গেল। কেন? আগে পিছে যা হয়েছে সব ভুললা যাও ভাই। প্রথমে তোমার সাথে আমার যে কথা হয়েছে সেইটাই ফাইনাল। তুমি চিন্তা করো না, আমার পোলার মাথার ভূত আমি সারাব, খালি তুমি অমত করো না ভাই। তুমি আমি একদিন তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব ভাই। এই যে আমাদের ভাই বোনের সম্পর্ক, রক্তের সম্পর্ক, এর কোনো দাগ থাকবে না জগতে। তোমার মেয়েই বলো আর আমার ছেলেই বলো, কেউ তো কাউরে চিনবে না, কেউ কাউরে জিগাইবেও না। একই রক্ত, অথচ অচেনা হয়ে যাবে দিনকে দিন। বিশ্বাস করো ভাই, শুধু সেইটা ভাই ভাই আমি।
আমার এই জীবনে তো আমি কিচ্ছু চাই নাই কোনোদিন তোমার কাছে। আল্লাহর হস্তে তোমার ছোট্ট মেয়েটারে আমারে ভিক্ষা দাও ভাই, আমারে ভিক্ষা দাও।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বুঝলি শ্যামল, আমার না মাঝে মাঝে এই অফিসের বন্ধ করে বইয়া কাজকর্ম করতে ভাল লাগে না। আমার মনে হয় আমার মনে হয় আমার কি মনে হয় জানোস, প্রায় আমার মনে হয় আমি তোকে অনেক ভালোবাসি, আর আমার এই অনেক ভালোবাসাই তোকে জীবন থেকে অনেক কিছু কাইড়ে নিয়েছে। আমার মনে হয় আমি তোকে মানুষই মনে করি না, মনে করি তোরা আমার নাটাইয়ে বান্ধা এক একটা লাল নীল গুড্ডি। আমি আমার ইচ্ছা মতন উড়ামু, ডিগবাজি খাওয়ামু, আবার সময় মতন ঘরে ফিরে নিয়ে আসবো। অন্যায় করছি, জঘন্য অন্যায় করছি আমি। যে কারণে আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, সুতাটা ছিঁড়া ফেলাম। আমি যে সিদ্ধান্তটা নিলাম, কি মনে হয় তোর? আরে
মাফ করো ভাই, আমাকে তুমি মাফ করে দাও ভাই।
কি করস কি, এনে তোর মাপ চাওয়ার কি হলো?
গত দুই দিন ধরে আমার ভিতরে যন্ত্রণায় পুরো ছারখার হয়ে যাচ্ছিল ভাই। আমি গিয়ে যে তোমার সামনে দাঁড়ায় বলবো সেই ক্ষমতাটাও আমার নাই। আমাকে মাফ করে দাও ভাই। তুমি বিশ্বাস করো, আমি ওকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ও যে এমন করবে এটা আমি কোনোদিন ধারণাও করতে পারি নাই।
ঠিক আছে আমার স্যার, আমি কই কি আর তুই কি কইতেছ স্যার?
না, তুমি আগে বলো আমি এখন কি করব। এই যন্ত্রণা আমি আর বাঁচতে পারতেছি না ভাই। নিজের ঘরে আমি পরবাসী হয়ে থাকতে আর ভালো লাগতেছে না আমার। গত দুই দিনে আমি, তুমি আমাকে বলো আমি এখন কি করবো ভাই, তুমি আমাকে বলো।
বউ নিয়ে আলাদা হয়ে যা,
কি বললা তুমি?
বউ নিয়ে আলাদা হয়ে যা।
পরীক্ষা নিতেছো ভাই?
না, পরীক্ষা দিতাছি, নিজের হাতে নিজের কলজা উপড়ায় ফেলানোর পরীক্ষা।
পাশ করবো না কিন্তু, তোমাকে আমি পাশ হইতেও দিব না।
কিন্তু তোর বউ যদি চায়,
চোখের পলকে ওকে ডিভোর্স দিয়ে দেবো।
তোর বউ তোর লিয়ে আলাদা সংসার করতে চায়। তোর বউ জানে না সেলিমের বুক থেকে তার কলজা উপড়ে ফেলানোর ক্ষমতা তার নাই। আর তুইও চাই না রাখ, সেলিমের বাড়ির বউরে ডিভোর্স দেওয়ার ক্ষমতা তোর নাই। বউরে বুঝা, বুঝা, তোর বউরে বুঝা, ঠান্ডা মাথায় বুঝা।
আশ্চর্য, এতে অবাক হওয়ার কি আছে? আমি শুধু আমার নিডটা বলেছি, আর তুমি খুব ভালো করে জানো আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি।
তো এই স্ট্রেট ফরওয়ার্ড কথাটা কি আমাকে সোজা সাপটা বলা গেল না?
কি হতো তোমাকে বলে? আগে তো একবার বলেছিলাম, কি করেছিলে তুমি? তখন সবার সামনে আমাকে অসভ্যতা করতে হয়েছে। আমার যা বোঝা তা বোঝা হয়ে গেছে শ্যামল, তোমাকে তো এসব কিছুই হবে না। সো আমার চাওয়াটা আমাকেই বুঝে নিতে হবে।
সেই চাওয়াটা তো আমারও হতে হবে, তাই না?
না, এসব বিষয়ে আমার চাওয়াই তোমার চাওয়া,
এটা তো তুমি বললে হবে না।
আমি বললেই হবে।
শোনো, তোমাকে একটা কথা পরিষ্কার করে বলে রাখি, আলাদা হবার স্বপ্ন মন থেকে মুছে ফেলো, এটা কোনোদিনই সম্ভব হবে না।
হবে শ্যামল, হবে। আমি যে স্বপ্ন দেখি সেটা আমি পূরণ করেই ছাড়ি, কারণ আমি কোনো আকাশ কুসুম স্বপ্ন দেখি না।
এটা সেই রকমই।
এটা তোমার ধারণা, আমার বাবারও ধারণা ছিল যে তোমাকে বিয়ে করার স্বপ্ন আমার আকাশ কুসুম স্বপ্ন, যা কখনোই বাস্তব হবে না।
কিন্তু দেখো বাস্তব তোমার চোখের সামনে। ভালোবাসার মানুষকে বিয়ে করার স্বপ্ন, স্বামীকে নিয়ে সুখে সংসার করার স্বপ্ন, এগুলো কোনোটাই আকাশ কুসুম স্বপ্ন নয় শ্যামল।
বিষয়টা তুমি কম্পেয়ার করলে বলেই বলছি না, তোমার স্বপ্ন দুইটার একটাও আকাশ কুসুম স্বপ্ন নয়, কিন্তু বড় স্বার্থপর স্বপ্ন। স্বার্থপর স্বপ্ন কিন্তু সবকিছু কেড়ে নেয় স্নেহা। যেমন তোমার প্রথম স্বপ্ন তোমার বাবা মাকে কেড়ে নিয়েছে তোমার কাছ থেকে।
ভয় দেখাচ্ছ?
না, সত্যটা শুধু তোমার সামনে তুলে ধরলাম যাতে তুমি সাবধান হও।
না, আমি তো সাবধান হব না, কারণ তোমাকে হারাবার ভয় আমার একদম নেই।
কিন্তু আমার আছে স্নেহা, কারণ আমি কারো স্বার্থপর স্বপ্ন পূরণ করার জন্য আমার পরিবারকে হারাবো না।
হারাতে না, কিন্তু এখন হারাবে। আমার বাবা যদি তোমার বিষয়ে জেদ না করতো তাহলে আমি এত বড় সিদ্ধান্ত নেওয়ার সাহস পেতাম না। আর তুমি আমার বাবার মতো একই কাজ করলে। না শ্যামল প্লিজ, এই বিষয় নিয়ে আর কোনো কথা নয়। তোমার চেষ্টা তুমি করো, আমাকে আমারটা করতে দাও। আমিও দেখি তুমি তোমার পরিবারের জন্য তোমার স্ত্রীকে তাড়িয়ে দিতে পারো, নাকি আমি আমার স্বামীকে তার পরিবার থেকে কেড়ে নিতে পারি।
ভালোই হলো তুমি তোমার নিজের দরজাটা নিজেই খোলা রাখলে। মা,
ভাবতে ঘেন্না হইতেছে। তোমার মতো একটা ছেলে আমি পেটে ধারণ করছি। স্বামী নিয়ে নিজের মতো সংসার করা একজন নারীর সহজ চাওয়া। সেই চাওয়া চাই বইলা তাহলে তুমি তাড়াইয়া দিতে চাও কেন?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোমরা যে যাই বলো, ছোট বউর বিষয়টা কিন্তু আমার পছন্দ হয়েছে। বলতে পারো ছোট বউ আমার চিন্তার একটা দরজা খুলে গেছে। কিন্তু এই বিষয়টা যে এতদিন কেন আমার মাথায় আসে নাই আমি বুঝতে পারতেছি না, ঠিক হয় নাই।
কোন বিষয়টা ভাই? ভাই তুমি তো বিষয়টা বললা না।
এই যে তোগো পছন্দ অপছন্দের কথা চিন্তা না কইরা আমি আমার সিদ্ধান্ত তোগো উপরে যে চাপাইয়া দেই,
এখানে চাপায় দেওয়ার কি আছে? তুমি বড়, তুমি যা বলো আমরা তাই করি।
এটা কি ঠিক?
বেঠিকের তো কিছু দেখি না।
তুমি দেখো না, কিন্তু অন্য কেউ তো দেখতে পারে, হয়তো ভয়ে লজ্জায় কিছু বলে না। ছোট বউয়ের কাছ থেকে একটা জিনিস আমি খুব পরিষ্কার শিখছি, প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের চাওয়া পাওয়াও আলাদা। এরকম কথা তোমাদের মনে কোনোদিন আসে নাই?
এইসব কথা মনে করার কি আছে? এক বাড়িতে থাকি, এক হাঁড়িতে খাই, এত সব ভাবলে চলে নাকি?
ভাবা উচিত ছিল, যেহেতু তোমার ঘরে একটা বউ আছে এবং সে বউটা আর একটা পরিবার থেকে আমাদের পরিবারে আসছে। কাজল, তুমি কি কোনোদিন সীমারে জিগাইছো যে এতগুলা মানুষের সংসার আমরা তার কান্দে চাপাই দিছি, সে সে সংসারটা চালাইতেছে, সেটা কি খুশি মনে চালাইতেছে না বাধ্য হয়ে চালাইতেছে? জিগাইছো?
এটা জিগানের কি আছে? তুমি দায়িত্ব দিছো, সে পালন করতেছে, আমি কি জিজ্ঞেস করব?
জিগাইবা, এখন থেকে জিগাইবা, জিগানোর দরকার আছে। কারণ স্বামী সংসার নিয়ে ওদেরও স্বপ্ন থাকতে পারে। এমনও তো হইতে পারে যে সীমা কাকলি তারা স্বপ্ন দেখতেছে তাদের মতো একটা সংসার, তাদের স্বামীদের নিয়ে তারা ছোট্ট করে সংসার সাজাইবে, সেটা একান্ত তাদের সংসার।
কিন্তু এটা তারা বলতে পারতেছে না।
এইসব তুমি কি বলতেছো ভাই? এইসব কথা কেন আসতেছে?
আসতেছে কারণ দিনে দিনে সংসারটা বড় হইতেছে। ঠিক আছে, তোমরা এখন যাও,
এইরকম কোনো কথা তোমার কানে আসছে নাকি ভাই?
তোমাদের আমি যাইতে বলছি।
এই তুই আমার পোলা হইয়া এরম গাছ বলো ধলি কি করে? হ্যাঁ, ওই রেবু তোরে নাচাইলো আর তুই নাচলি?
আরে না না মা, তুমি খামাখা ওই অসহায় নিষ্পাপ মেয়েটার দোষ দিও না তো। ও আমার নাচাই নাই, আমি যেটা করছি সেটা আমার মনের টানে আমি নিজে বুঝাই করছি, ঠিক আছে?
পেটে আমি তোরে ধরছি, তুই আমারে ধরস নাই। তুই বুঝাইলি আর অমনি আমি বুঝে গেলাম। তোর মনে হলো আমি যেন ওই ঘাস কুটা খেয়ে বুড়া হয়েছি আর কি। শোন, আমি অনেক বুঝাইয়া সুঝাইয়া বাইজানরে রাজি করছি। কথা প্রথম যেটা হয়েছিল সেইটাই ফাইনাল।
মানে কি? কি ফাইনাল?
রেনুরাই আমি বউ করে ঘরে নিব।
অসম্ভব, এটা আমি পারবো না। রেবুরে ছাড়া আপনি অন্য কাউরে
আহাম্মক, রেবু তোরে কোনোদিনও বিয়ে করবে না,
কইছে ওনারে। আমি যেন রেবুর সাথে কথা না বলে এমন একটা সিদ্ধান্ত নিছি।
সেইটা তো আমি শুরুতেই বুঝছি। বিয়ার বাজার করতে যাইয়া ওই রেবু তোমার মাথার স্কুরি ঘুরাই দিছে। আরে আহাম্মকের সাও, এই সহজ কথাটা তোর বুঝে আসতেছে না কেন? এই তোর সাথে রেনুর বিয়া দিবে না বললা, রেবু তোরে নিয়া চাল খেলাইতেছে, কিন্তু রেবু জানে না যে স্যারের উপরে সোয়া সের আছে। আমি ওরে সেইটাই দেখাবো। আর তোমারে আমি একটা পরিষ্কার কথা বলে দিতেছি, আমার কথা মাইনা রেনুরে বউ করে এইখান থেকে বাইর হইবা, না হইলে আমার লাশ লয়ে বাইর হইবা। কথাটা মনে রাখো।
মা এটা আমারে কি কইল? রেবু আমারে নিয়ে চাল খেলাইতেছে? না, রেবু তো এরকম মেয়ে না।
কিছু বলবা ফুপু?
আমি তোমার অনেক আগে দুনিয়ায় আইছি, ভাতও খাইছি তোমার চাইতে অনেক বেশি। এই কথাটা তোমার মাথায় রাখা উচিত ছিল।
এসব কি বলতেছো ফুপু?
বুঝতে পারতেছো না তাই না? আমার সহজ সরল ছেলেটার সাথে এরকম চালাকি করতেছো কেন?
চালাকি? কি চালাকি?
সত্যি তুমি বিয়া করবা আমার পোলারে? কি হইলো, কথার জবাব দাও না কেন? করবা বিয়া? হ্যাঁ বললা, কিন্তু আমি তো তোমারে আমার ছেলের বউ করব না।
ও এই হাসি কান্নায় ভরা মায়ার সংসারে বাঁধাছি মায়ায় মায়ায় মায়ার বাঁধনে।